হালার গেরিনার নতুন গেমে এমন একটা বান্ডেল দিছে যেটা দেখে লোভ না সামলাইতে পারে। চলে আসছি আমরা রাস্তার ধারে ভিক্ষা করতে, কারণ ভাই আমাদের কাছে নাই কোনো টাকা, আর টাকা না থাকলে বান্ডেলও বার করতে পারবে না। তাই চলে এলাম ফকির সেজে। আর এখানে বলতে হবে বাবা দশটা টাকা দেন, বিশটা টাকা দেন, আর এইভাবে আমরা পেয়ে যাব টাকা আর আমরা বান্ডেল বের করে ফেলবো। তো দেখতে পাইতেছো আমরা কিছু টাকাও পেয়ে গেছি, যেটা দিয়ে এখন আমরা বান্ডেল বের করবো। তো যাদের কাছে টাকা নাই আমার মতো বান্ডেল বের করতে চাও তারা এই ট্রিক্স ফলো করবা। চলে আসছি গেমে, এবার কিছু ট্রিক্স কাটাইতে হবে। অ্যাডাম ক্যারেক্টার তো আছে, যার কারণে আমরা এখন একটা বট গেট আপ নিয়ে নেব। আর আমরা নিয়ে নিছি বট গেট আপ। এখন তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো ভাই বট গেট আপ নিলেন কেন? তো এটাই তো ভাই আসল ট্রিক্স, এটা হচ্ছে জরিনাকে ধোকা দেওয়ার ট্রিক্স, যেটা দেখে জরিনা ভাববে আমরা গরিব ফকির আর খুব তাড়াতাড়ি আমাদের বান্ডিল দিয়ে দেবে। চলো এবার স্পিন করা যাক। আর এমন একটা বান্ডিল দিয়েছে যেটা দেখে ফ্রি ফায়ার প্লেয়ারদের অটোমেটিক মাথা নষ্ট হয়ে যাবে। যেহেতু আমরা গরিব তাই প্রথমে বিশের স্পিন দিয়ে শুরু করবো। তো একটা বিশের স্পিন, জরিনা জরিনা তুই আমার ভাই, প্রথম স্পিনে ভাই বান্ডিলটা দিয়ে দে। আরে ভাই দুইটা টোকেন শুধু। তো চলো আবারও একটা বিশের স্পিন মেরা দিই। জরিনা যদি তুই আমার বান্ডিল দিয়ে দিস, আরে ভাই আবার একটা টোকেন, মানে বিশটা করে ডায়মন্ড যাইতেছে। এবার নব্বইয়ের একটা স্পিন মাইরাই দিই। জরিনা এবার যদি দিয়ে দিস ভাই, আসলেই তো একটা ভালো, মানে ভালো একটা, আরে ভাই এর পাম মাইরা কোনো লাভ নাই, আসলে একটা হতচ্ছাড়া। না জরিনাকে আরো ভালোভাবে তেল দিতে হবে। আবারও একটা নব্বইয়ের স্পিন মারবো। জরিনা যদি এইবার তুই দিয়ে দিস ভাই, তোর মতো ভালো আর একটা নাই। তাছাড়া ভাই দশটা করে টোকেন দে, মানে দশ স্পিনে দশটা করে একশোটা টোকেন দিয়ে দে। এ কংগ্রেচুলেশন এবার ভাই দিয়ে দিছে। দুর্বল গেরিনার মায়ের বাপ, মানে কি দিতেছে ভাই, তাও যাই হোক একটা কাজ তো দিছে অন্তত। তো চলো আবারও নব্বইয়ের স্পিন করি। অ্যান্ড গেরিনা এবার যদি না দিস তাহলে তোর মেয়ের পটিয়ে বিয়ে করে ফেলবো, তখন ফ্রিতে ডায়মন্ড দেওয়া লাগবে। আরে ভাই মানে কাজ হবে না আজকে, ক্যারেক্টার চেঞ্জ করা লাগবে আমাদের, তাছাড়া ভাই হবে না। তার আগে আরেকটা স্পিন মাইরা দেখি যদি লাগে যাই। অলরেডি তিনশো ডায়মন্ড শেষ। জরিনা এবার ভাই দিয়ে দিস। না ভাই এ মানে পুরা ডায়মন্ড নেই, তারপরে মানুষের পেছন মাইরা তারপরে আমাদের হচ্ছে এই বান্ডেলটা দিবে। কিন্তু ভাই আমার ট্রিক্স কিসের জন্য আছে, আমি যেভাবে হোক ট্রিক্স খাটায় আগে ভাগে বের করে ফেলবো। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবো। কী করতেছো ভাই? তো চলো আমরা নিয়ে নিছি অ্যারামের বউ। তো চলো আর একটু ট্রিক্স খাটাই, ফাও ফাও কিছু স্পিন মারি দিয়ে লাখ বাড়ে আনি। তো এখানে আমরা গোল্ডের এই জায়গায় স্পিন মারবো। আর এটা হচ্ছে ট্রিক্স ভাই, আমার ভিডিও দেখলে তোমরা শুধু ট্রিক্সই শিখতে পারবা, আর একশো ডায়মন্ডের জিনিস এক হাজার ডায়মন্ডে বের করতে পারবা। জরিনা মানে এমন একটা বান্ডিল দিছে যেটার মাস্ক বলো, প্যান্ট বলো, টি শার্ট বলো, সবই জোস। তো আবার একটা স্পিন করে দিছি, বাট না জরিনা দিবে না আমাদের। যতই ভাই ট্রিক্স খাটাই সম্পূর্ণ ডায়মন্ড খেয়ে ছাড়বে, কারণ জরিনার মেয়েরে আমি বিয়ে করব আর পরের বার ফ্রিতে ডায়মন্ড নিব। এবার ভাই কোনো দেখা দেখি নাই, ডাইরেক্ট নব্বইয়ের স্পিন। এবার এবার জরিনা তোরে দিতেই হবে ভাই, অলরেডি আমার ছয়শো ডায়মন্ড চলে গেছে ভাই। ভাই এইগুলা কি দিতেছে, মাত্র আটটা টোকেন। তাড়াতাড়ি ক্যারেক্টার চেঞ্জ করে ফেলি। আর আমরা নিয়ে চলে আসি জনি কাকুরে, যেটা হচ্ছে লেজেন্ডারি ক্যারেক্টার।
জনি কাকু তুমি কি তোমার খেলা দেখাইতে পারবা? তো দেখা যাক গাইজ এইবার লাগে কিনা, জনি কাকু তার খেলা দেখাইতে পারে কিনা। আগে বিশের স্পিন মাইরা নি কয়েকটা, তারপরে আমরা যদি জরিনা আমাদের উপরে দয়া টয়া করে, তারপরে যদি লাগে লাগলো। তো এখানে আবার আর একটা বিশের স্পিন ভাই, জরিনা জরিনা, ও ভাই এবার দশটা টোকেন দিছে। এরকম করে যদি টোকেন দিত তাও ভাই মনে শান্তি লাগতো, বাট জরিনার বাচ্চা জরিনা এমন টোকেন দিতেছে। আবারও নব্বই স্পিন করে দিছি অলরেডি ভাই, জলদি দিয়ে দে। আরে ভাই দশটা টোকেন দিছে তাও ভালো, যদি দশটা করে টোকেন দেয় তাও ভালো লাগে, বাট দিতেছে সাতটা আটটা কইরা। তো এইবার ভাই যদি বান্ডেলটা দিয়ে দিস, মাত্র তিনশো উনপঞ্চাশ ডায়মন্ড আছে ভাই, জলদি দিয়ে দে। এবার স্পিন করছি জনি কাকুর নাম করে জরিনার মায়ের বাপ ফ্রি ফায়ারে জিন্দাবাদ, বাট এইবারও দিল না, সেই সেম অবস্থা, ষাটটা টোকেন দিছে মাত্র ভাই। জরিনা তো নানিরে খালি ঘর করা লাগবে এবার, মানে জরিনা নামে রিপোর্ট করবো আমি। এবার আবারও নব্বইয়ের স্পিন ভাই, এইবার যদি না দিস আমি হার্ট অ্যাটাক করবো। জরিনার বাচ্চা বান্ডেলটা না দিলে টোকনটা দেবে, কিন্তু না কোনো কিছুই দেবে না, শুধুমাত্র এই পাঁচটা সাতটা করে টোকেন দেবে। তো দেখা যাক আবার আমরা একটা স্পিন করে দিছি। এইবার ভাই আরে ভাই বিশের স্পিন করছি, আবারও বিশের স্পিন করব। তার আগে আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করা লাগবে। এবার আমরা সুন্দরী ক্যারোলিন নিয়ে দেবো যাতে গেরিনা কাকু পটে যায় এবং আমাদের তাড়াতাড়ি বান্ডেলটা দিয়ে দেয়। আর মাত্র একশো উনষাটটা না উনপঞ্চাশটা ডায়মন্ড আছে, দেখছো ভাই প্রেশারের কারণে আমরা ভুলেও গেছি। ক্যারোলিন কই, এই যে ক্যারোলিন, ওপরে ক্যারোলিন আছে। আর ভাই কি জোস একটা ক্যারেক্টার ভাই, সেই সুন্দরী। দেখা যাক ক্যারোলিন তার ক্যারেক্টারের পাওয়ার দেখাইতে পারি কিনা। এবার বিশাল আরেকটা স্পিন করছি ভাই, এবার যদি লাগিস, আরে ইয়ার ভাই লাগ, বাট লাগলো না। এবার ডাইরেক্ট নব্বইয়ের একটা স্পিন করে দেবো, না তার আগে একটা বিশের স্পিন করে দিই যদি কিছু হয়, বাট না ভাই এইখানে দশটা টোকেন দিলে কি হইতো ভাই, একটা করে টোকেন দিতেছে। চলো এবার আমরা একেবারে নব্বইয়ের একটা স্পিন করে দিই। অ্যান্ড ভাই এবার এইবার এইবার আরে ভাই এক হাজারের ওপরে ডায়মন্ড খরচ হয়ে গেল, তাও একটা বান্ডেল নিতে পারলাম না। এখানে কিন্তু আমাদের একশো আটটা টোকেন হয়েছে, আর মাত্র বারোটা টোকেন হলে আমরা যে লেজেন্ডারি বান্ডিলটা ওইটা বের করতে পারতাম, বাট হলো না, কারণ ভাই আমাদের কাছে আর ডায়মন্ড নাই। অলরেডি আমরা এক হাজারের উপরে ডায়মন্ড খরচ করে ফেলছি। আজকের ভিডিও গাইজ এ পর্যন্তই। মান্থলি মারা আছে, সেখান থেকে কিছু ডায়মন্ড পেলে আর এই বারোটা টোকেন নিয়ে আমরা বান্ডেলটা বের করে ফেলবো। এক্সট্রা ভিডিওর জন্য আর ডায়মন্ড খরচ করার ইচ্ছা নাই। তো এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড দেখা যাক লাস্টে একটা উনিশের স্পিন মাইরা যদি আমরা কিছু পাওয়া যাই, ক্যারোলিন তার জাদু দেখাইতে পারি কিনা ভাই, অ্যানিমেশনটা দিয়ে দিস. তো দেখা যাক আমাদের লাগে কিছু। ভাই ভাই জরিনা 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 লাগছে, তাও কোনো রকমে কংগ্রেচুলেশন, একটা কি কুড়ল নাকি যাই হোক পারছি। তো এই ছিল আজকের ভিডিও গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পঁচিশ সালের মধ্যে আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, বাই বাই।